আসসালামু আলাইকুম, Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগতম। Adobe Photoshop seven point জিরোর ধারাবাহিক পার্টে আজকের দশম পার্টে আমরা দেখব পেন টুলের ব্যবহার। পেন টুল দিয়ে আমরা সাধারণত লোগো ডিজাইন কিংবা যে কোনো গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিন্তু আমরা যদি আমরা ব্যানার ডিজাইন করতে চাই বা যে কোনো ডিজাইন করতে চাই, এই পেন টুলের ব্যবহার কিন্তু অপরিহার্য। যারা Adobe Photoshop seven point zero শুরু থেকে শেষ পর্যন্ত এখনো পার্টগুলো দেখেন নাই, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি সবগুলো পার্ট একসাথে দেখে আসতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি পার্টগুলো দেখেন তাহলে আপনিও কিন্তু Adobe Photoshop master হয়ে যাবেন কয়েকদিনের মধ্যেই। আমার এই পার্টগুলা একেবারে নতুনদের জন্য, যেমন ধরেন আমরা অনেকে ল্যাপটপ ব্যবহার করি, পিসি ব্যবহার করি, একবারে লো কোয়ালিটির ল্যাপটপ বা পিসি। তো এই Adobe Photoshop seven point zero সবগুলাতেই কিন্তু লো কোয়ালিটির ল্যাপটপ হোক পিসি হোক সেটাতে কিন্তু ইনস্টল করা যায় খুব সহজেই। Adobe Photoshop seven point zero দ্বারাও প্রফেশনাল লেভেলের ছবি এডিটিং করা যায়, গ্রাফিক ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। photoshop এর কাজগুলা খুবই সহজ যদি আপনি ব্যবহারটা শুধু খালি জানেন। তো চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে হয় কি আপনার মাধ্যমে অন্য কারো উপকার হয়, যেমন আপনার মাধ্যমে অন্য কেউ এই কোর্সটি কমপ্লিট করতে পারতেছে। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। photoshop এ আসার পরে এই যে পেন টুলে ক্লিক করব। যদি পেন টুলে ক্লিক করি তাহলে উপরে দেখেন কতগুলো টুল ওপেন হয়েছে। এখানে হচ্ছে শেপ, তারপরে পার্টস, পার্টসের পরে হচ্ছে এদিকে যতগুলো আমরা কাজ করব একটা একটা করে প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা নতুন একটা পেজ ওপেন করব। নতুন একটা পেজ ওপেন করার পরে আমরা যদি পেন টুলে ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা এই যে উপরে দেখেন এখানে শেপ, যদি আমি একটা শেপ নিতে চাই তাহলে এই যে পয়েন্টটা হয়েছে এটাকে পয়েন্ট বলা হয়। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু আমার ভিতরে কিন্তু কালার চলে আসছে। এখন যদি আমরা পেন টুল অবস্থায় যদি এই পার্সে ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমরা এভাবে এভাবে মাউস ড্র্যাগ করি তাহলে কিন্তু দেখেন এখানে কিন্তু আর ভিতরে কালারটা হয় না। এখন কথা হচ্ছে যে ডান পাশে এই যে এখানে দেখেন ভাই, এই যে মাউসের রাইট বাটন ক্লিক করলে এখানে দেখতে পাই ফ্রি ফ্রম পেন টুল। এটা দিয়ে কি করবেন, এটার কাজ হচ্ছে আপনি সরাসরি এভাবে যদি রাউন্ড শেপ নিতে চান বা কোনো কিছু দিতে চান এভাবে আপনি কিন্তু করে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন একটা শেপ দেওয়া আছে, আপনি শেপ নিতে পারবেন। এখানে আরো শেপ দেওয়া আছে, আপনি চাইলে এই সকল শেপগুলো ব্যবহার করতে পারেন। তারপরে দেখেন পেন টুলের একটা এই শেপটা, এটা যদি আমি মাউস ধরে এভাবে টান দিই তাহলে কিন্তু দেখেন এটা বাঁকা তেরা হয়ে গেছে। এখন যদি শিফট বাটন চেপে ধরে যদি এভাবে টান দেই তাহলে দেখেন এটা আর বাঁকা হয় না। তারপরে আমরা যে অপশনটা দেখবো সেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখানে দেখেন add anchor point tool. Add anchor point টুলটা দিয়ে কাজ কি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। যেমন আমরা যখন কোনো কিছু একটা ডিজাইন করতে যাই, ডিজাইন করার সময় এইটা আমাদের দরকার পড়ে। ধরেন এই যে আমি একটা রাউন্ড শেপ নিলাম, শেপ নিলাম। এই শেপটাতে যদি আমি অ্যাড অ্যান্সার পয়েন্টে টুলে ক্লিক করি, যদি আমি এখানে চাই এখানে একটা পয়েন্ট দিতে পারবো, এখানে যদি চাই একটা পয়েন্ট দিতে এখানে পয়েন্ট দিতে পারবো, যে কোনো জায়গায় মানে আমি কাজের ক্ষেত্রে এই পয়েন্টে পয়েন্টে যদি এভাবে আমরা ড্রপ করি তাহলে দেখেন এটাকে বাঁকা তেরা করা যাইতেছে। আপনি যেভাবে নেবেন সেভাবেই কিন্তু এটা হবে। এটাই মূলত হচ্ছে পয়েন্ট। আর এখন যদি এই এই জায়গায় আপনার একটু বাঁকা করা লাগতেছে, ডিজাইন করা লাগতেছে, তাহলে এই জায়গায় ক্লিক করে শুধু খালি এইভাবে টান দিবেন, তাহলে দেখেন এটা হয়ে গেছে। এটাই মূলত হচ্ছে অ্যাড অ্যান্সার পয়েন্ট টুলের কাজ। তারপর হচ্ছে ডিলেট অ্যান্সার। ডিলেট অ্যান্সারটা মূলত কি, ডিলেটে ক্লিক করার পর আপনি যেখানে ক্লিক করবেন, ধরেন আমি এখানে ক্লিক করলাম, এটা ডিলেট হয়ে গেছে, এখানে ক্লিক করবো, এটা ডিলেট হয়ে গেছে। আপনি যদি এক্সট্রা অনেক সময় আমাদেরকে কাজের ক্ষেত্রে এক্সট্রা বেশি হয়ে যায়, তার ক্ষেত্রে কিন্তু আমরা ডিলিট করে নিতে পারি এভাবে খুব সহজে। ছবি ওপেন করে দেখাই, ছবির ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেঞ্জ করতে চাই পেন টুলের সাহায্যে তাহলে কি করব। ছবিটা ওপেন করলাম, এই ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব পেন টুলের সাহায্যে। পেন টুলে ক্লিক করার পর অনেকের ক্ষেত্রে হয় কি, এই যে যদি আমরা শেপে ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে এখানে নিয়ে আসলাম, তারপরে এখানে একটু বাঁকা, এই বাঁকাটা এখানে নিয়ে আসলাম। এখন দেখেন এই জায়গায় কিন্তু একটা কালার হয়ে গেছে, আউটলাইন যে কালারটা হয়ে গেছে, এটা কিন্তু আমরা এভাবে না করে আমরা একটা কাজ করব কি, প্রথমে আমরা পেন টুলে ক্লিক করার পরে আমরা এখানে পার্সে ক্লিক করব। পার্সে যদি ক্লিক করি, এখন যদি এখানে ক্লিক করে এখানে যাই, আবার এখানে যাই, এই বাঁকাটা এখান থেকে এখানে বাঁকা আছে, এই মাউসের এভাবে ধরে একটু টান দিবেন, তাহলে কিন্তু এই বাঁকাটা এখানে ফিল আপ হয়ে গেছে। এখন এটা কি করবেন, এটা করবেন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কিবোর্ডের অল্ট বাটন চেপে জোরে যদি আপনি এখানে চাপ দেন তাহলে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে এই শেপটা একটু বাঁকা করতে হইব, এই শেপটা রাখি এভাবে একটু বাঁকা করে নেব। এই কানের এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা এভাবে এভাবে একটু বাঁকা করে নিব। এখন এই বাড়তি পয়েন্টটা যেটা আসছে এটা তো ঠিক আছে। আবার এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা এভাবে একটু ছোটো বড় করে নিব। তো এইভাবে করার পরে আপনারা এই পুরাটা আনার পর আবার করবেন কি, এই প্রথম থেকে যেখান থেকে শুরু করছিলেন সেখানে এনে এভাবে লাগিয়ে দিবেন। এখন দেখেন আপনার এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে। এই সিলেক্ট অবস্থায় যদি এখন কন্ট্রোল বাটন চেপে ধরে যদি আপনি ব্যাক পেজে ক্লিক করেন তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে খুব পেন টুলের সাহায্যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন ছবি। তো ডিজাইন করতে যাই, লোগো টোগো বা কোনো একটা ডিজাইন করতে চাই, তার ক্ষেত্রে কিন্তু আমাদের এই পেন টুলটা কতটুকু গুরুত্বপূর্ণ একটা দেখাই। নতুন আমি একটা পেজ নিলাম, এই পেজটা নেওয়ার পরে যদি আমি পেন টুলে ক্লিক করি, পেন টুলটা ক্লিক করি, এখন যদি এখানে আমি একটা শেপ নিতে চাই, add anchor tool, add anchor টুলে যদি আমি ক্লিক করে এখানে পয়েন্টে ক্লিক করি, ক্লিক করে আমি এভাবে খুব আঁকা বাঁকা করে নিতে পারতাছি। দেখেন আমার একটা শেপ ডিজাইন হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে খুব একটা শেপ ডিজাইন করতে পারবেন খুব সহজেই।
তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।